কি শুনলাম ভাই, কি শুনলাম আজকে বলো কম রেটে কম দামে গোডাউন খালি করে দিতেছেন।
আজকে সব গোডাউন খালি করে দিতাছি ভাই। 70 টাকার ভিতরে কলার আলা পকেট আলা বড় সাইজের মাল দিতাছি, 6টা করে কালার। এখানে যা আছে এগুলো সব দিয়ে দিতাছি, এগুলো সব আজকে খালি করে দিতাছি।
এ কি গোডাউন খালি করতেছেন?
একবার গোডাউন খালি করে অফার, কোরবানির ঈদ অফার দিতাছি। 70 টাকায় কলার এলা পকেট এলা, গ্রাম এলাকায় পকেট ছাড়া চলে না ভাই, বুঝছেন?
ওই যে বিড়ি টিড়ি চাপান,
বিড়ি সিগারেট খায়, তারপর হলো ম্যাচ ট্যাচ রাখে। 70 টাকা কলার এলা পকেট এলা হাফাতা, ঠিক আছে? স্টেপের ভিতরে পেয়ে যাচ্ছেন দেখেন 70 টাকার ভিতরে।
এইটাও 70 টাকায়।
এটাও 70 টাকায় দিচ্ছি, 70 টাকা একবার ধামাকা অফার দিয়ে দিতেছি দেখেন।
কি বলেন ভাই, কি আছে কি ব্যবসা কি ছাইড়ে দিতেছেন নাকি ভাই?
ব্যবসা ছাইড়ে দিতেছি না ভাই, ব্যবসা মানুষের ধরাই দিতেছি ভাই।
মানে 25 সালের ঈদের ধামাকা।
মানুষেরা আমাদের সন্ধানগুলো জানে না বিধায় বিভিন্ন জায়গা থেকে মানুষ প্রতারিত হইতাছে ভাই, বুঝছেন? মাল কিনে নিয়ে যায়, বেচতে পারতাছে না, রেট বেশি হয়ে যাইতাছে। এজন্য বেকার এবং যারা বিদেশ ফেরত আছে, বাড়িতে বসে আছে, হাতে কিছু টাকা আছে, কি করবো ভাইবে পাইতাছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি ভাই।
ব্যবসাটা করুন, হাটে মাঠে গঞ্জে ঘাটে নিষ্ঠার সাথে করেন।
ব্যবসাটা করুন, আপনারা আমার ভিডিও দেখে প্রতারিত হবেন না, সরাসরি আমার দোকানে আসবেন, ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন ভাই।
কিন্তু ভাই যারা যারা মনে করেন আসা সম্ভব না, 3-4 দিনের মামলা 4-5 হাজার টাকা খরচ, তারা
আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, সরাসরি দেখে দেখে নিবেন। পুরো মার্কেটটা আপনাদেরকে ঘুরাইয়া দেখাবো, আমাদের দোকান নাম্বার সহ, দোকানে সিল করা লাইসেন্স সহ সবকিছু দেখাই দিব ভাই।
এই যে এইভাবে দেখে দেখে। আপনাদের এটা কি ছোটখাটো মার্কেট নাকি? মার্কেটের অবস্থা কি ছোটখাটো মার্কেট নাকি কি?
বিশাল বড় এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া মার্কেট।
ও ভুলতা গাউসিয়া।
ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের মসজিদের নিচে দোকানটা, 919 নাম্বার দোকান। এটা নারায়ণগঞ্জ জেলা গেঞ্জির জন্য বিখ্যাত, নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায় Abdullah Garments and hosiery.
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন?
দেখেন এই দেন 85 টাকার ভিতরে আপডেট কালেকশন, দেখছেন?
আরে এটা তো জ্যাকারের মতো লাগে রে ভাই।
সম্পূর্ণটা জ্যাকার্ড ডিজাইন করা, অবশ্যই পকেট ছাড়া চলবো না এগুলা।
পকেট আছে না নাই ভাই? গ্রাম অঞ্চলে তো চলে না।
85 টাকার ভিতরে, 85, শুধু 85 টাকা একটা না তো।
85 টাকায়।
এই যে আর একটা ডিজাইন আছে দেখেন, দেখছেন?
ওরে সুন্দর কালার রে,
85 টাকার ভিতরে আরেকটা। এই যে ইয়ং ছেলেদের জন্য দেখেন, এখানে হলো চেন আছে, এখানে লাইটিং আছে, রাইতের বেলা বাতি জ্বলবে।
লাইটে জ্বলবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা 85 টাকার ভিতরে থাকতেছে। তারপরে এই যে দেখেন, যারা শোরুমে বেচবেন, দোকানে বেচবেন, এমনকি ঢাকা শহরে বা বিভিন্ন জেলা পর্যায়ে যারা ভালো মানের মালগুলা বেচবেন ভ্যানে করে বা ফুটপাতে, তারাও আমার কাছ থেকে নিতে পারবেন। এগুলার প্রাইস একদম কমে দিতেছি, অনেক কমে।
খুবই রিজনেবল প্রাইসে,
শোরুমের মাল, অসংখ্য শোরুমের মাল আছে আমার কাছে, M L XL তিনটা করে সাইজ থাকবে, সব ধরনের মালামাল আছে আমার কাছে।
সম্পূর্ণ শোরুম ক্যাটাগরি তাই তো ভাই?
মানে এক দোকানে আসলে আপনার গেঞ্জির কালেকশন সম্পূর্ণ ভাইল পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে।
অন্য কোথাও যাওয়া লাগবে না তাই তো?
গোল গলা জানেন কত করে দিতাছি?
কত করে দিতেছেন?
50 টাকায় দিতাছি, 50 টাকায় গেঞ্জি দিতাছি গোল গলা, দেখেন 50 টাকার ভিতরে, তাও আবার আমাদের গায়ের সাইজ, আমাদের গায়ের সাইজ ভাই।
কি বলেন ভাই, কি বলেন, কিভাবে সম্ভব? আপনার গায়ের সাইজ দেখি, একটা সাইজ খোলা আছে দেখান তো ভাই দেখি।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
কত বড় সাইজ, সেম এই সাইজটাই।
ভাই এটা কি?
এটা হাফাতাটা, এটার হাফাতাটা, এই যে এই কাপড়ের হাফাতাটা হলো 50 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
আর এই মালটা ম্যাগি করছি ভাই, এটা আপনার একটু খরচ বেশি পড়ছে, এটা হলো মাত্র 60 টাকা।
আচ্ছা, মেঘ একটু খরচ পড়ছে বেশি, 60 টাকার ভিতরে।
আর সেম এর এই কাপড়ের ভিতরে যদি হাফ হাতাটা নিতে চান, এই যে হাফ হাতাগুলো আছে, এগুলা নিতে চাইলে হাফ হাতাটা নিলে আপনার পড়বে হলো 65 টাকা।
এগুলো হলো হাফ পাতা, তাই তো?
ঠিক আছে, এটা জার্সির ভিতরে আর কি কিছু ডিজাইন।
65 টাকার ভিতরে। ভাই প্যাকের তো দেখাইতেছেন, একটু খুলে দেখেন ওই মালটা কি, ওই যে এটা রেড কালার টকটকা করতেছে ভাই, ওই টকটক মালটা,
এই মালটা দেখেন, মালটা এটা তো আগুন মাল ভাই, এটা হলো আগুন মাল। দেখেন এই যে পাট্টা ডিজাইনটা দেখতেছেন না, সেম এই মালটা আগের লোগোটা প্রিন্টের ছিল, প্রিন্টের লোগোটা চেঞ্জ করে এমব্রয়ডারি করছি লোগো, এমব্রয়ডারিটা খায় বেশি।
ইয়াং বয়সের ক্রাশ এটা। জি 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 জি। ও এটা প্রাইসটা একটু বললেন না ভাই?
এটা মাত্র 95 টাকার ভিতরে, শুধু 95 টাকার ভিতরে।
কি বলেন, মাত্র 95 টাকা?
আপনারা দোকানে এসে দেখে যাচাই করে ইনশাল্লাহ নিবেন, সমস্যা নেই।
এটা কি বাচ্চাদের ভিতরেও করছেন নাকি ভাই?
বাচ্চাদের ভিতরেও করছি, দেখেন এই যে বাচ্চাদের ভিতরে দেখেন কাপ এবং কলার ম্যাচিং।
ওরে কালারটা ভাই, কাপ কলার, এটা তো বড়,
দেখেন মালটা যদি ভালো না লাগে তাহলে এগুলো নিবেন না ভাই, আর যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ নিয়ে ব্যবসা দ্বিগুণ তিনগুণ বেচতে পারবেন।
এত চমৎকার মাল। এটা আর কোনো কালার হবে ভাই?
এগুলোর মধ্যে 8-10টা কালার, হিউজ পরিমাণে স্তূপ করা, হিউজ পরিমাণে স্তূপ।
সাইজ এগুলা কি?
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন, ওরে সুবহানাল্লাহ, অসংখ্য colour,
এখানেই দেন কয়টা কালার, কপি কালার, আকাশি colour, red colour, coffee colour, ছাই কালার, এই দেন আকাশি কালার, এই যে পাতা কালার, অসংখ্য কালার থাকবে।
অসংখ্য কালার, হিউজ পরিমাণ স্টক।
বাচ্চা মালও হিউজ পরিমাণে থাকবে। মাত্র 75 টাকার ভিতরে সাইজ দিতাছি তিনটা, তিনটা সাইজ দিতাছি।
আচ্ছা আরেকটা কালার একটু খুলে দেখি ভাই প্লিজ।
এই যে দেখেন, এই দেখেন কালার, প্রত্যেকটা কালারই সুন্দর ভাই।
অসাম কালার,
যেই কালারটাই খোলাবো ওই কালারটাই আপনার ভালো লাগবে। 75 টাকার ভিতরে। বড়দের মাল দেখছেন 60 টাকার ভিতরে কেউ দিতে পারবো?
এত বড় মাল, কি বলেন ভাই?
এটা কিন্তু আমার গায়ের সাইজ ভাই, ঠিক আছে, আমার গায়ের সাইজ।
না ডেফিনেটলি এটা আপনার গায়ের সাইজ।
আবার অবাক করার বিষয় দেন 60 টাকার ভিতরে পিছনে কিভাবে দেখেন প্রিন্টিংটা দিচ্ছে।
আপনারা কেন আব্দুল্লাহ গার্মেন্টস থেকে নেবেন?
আমি কিন্তু পইরেও আছি সেম এরকম একটা ডিজাইনের মাল, ঠিক আছে।
সেম দেখেন, দেখছেন এই লোকে পইরা রয়েছে, সেটা আপনারা 60 টাকার ভিতরে দোকানদার নিজে পড়তাছে।
দেখেন মাত্র 60 টাকার ভিতরে এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। ডিজিটাল প্রিন্টিং, ডিজিটাল প্রিন্টিং এগুলা অনেক রেট নিয়ে বেচতে পারবেন আমাদের কাছে।
অনেক দেখছেন যে ওনারা যা বিক্রি করে তাই কিন্তু গাই দেয়, ঠিক আছে?
দেখেন এই যে ড্রপ শোল্ডার গুলো পেয়ে যাবেন, এগুলা ব্যাপক পরিমাণে চলতেছে, সারা বাংলাদেশে সারা ফেলে দিয়েছে আমাদের এখানকার ড্রপ শোল্ডার গুলা।
ড্রপ শোল্ডার তো প্রচুর। প্রাইসটা কত ভাই?
মাত্র 130 টাকার ভিতরে তিনটা সাইজ, এম এল এক্সেল, তিনটা করে সাইজ, কালারও আছে অনেক কালার।
কি বলেন ভাই? কিন্তু অন্যান্য জায়গায় তো 200 টাকা লাগে ড্রপ শোল্ডার পাইকারি।
ভাই বললাম না কেউ কিনে আরেক জায়গায় নিয়ে যায় আবার রেট একটু বাড়াই নিয়ে বেচে। যাই হোক এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
বুঝতে পারছি, আপনারা মাদার হোলসেলার, তাই তো ভাই?
এই যে দেখেন শার্ট পেয়ে যাবেন হাফ হাতা এবং ফুল হাতা, সব ধরনের শার্ট পেয়ে যাবেন। হাফ হাতাটা পড়বে 125 টাকা, ফুল হাতাটা পড়বে 120 টাকা।
100 হাপাতার একটু কাপড় বেশি লাগে, তাই তো?
হাফ হাতাটা একটু কাপড় বেশি লাগে, একটু চওড়া এই কারণে, ঠিক আছে।
আচ্ছা, যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমি কালার দেখাই দেবো, আপনারা দেখতে থাকেন। তারপরে যে চায়না মার্সেলাইজ কাপড়ের ভিতরে একটা মাল করছি নতুন করে, এটা কিন্তু এর আগে এটা বানাই নাই, একদম তুলার মতো আংটির ভিতর দিয়ে চলে যাইবো, এত নরম দেখছেন।
কাপড়টা তো নরম ভাই, এত নরম,
সামনে কিন্তু গরম, প্রচুর গরম আসতেছে ভাই, দেখছেন মনে হইব যে খালি গায়ে রয়েছি এইরকম লাগবো।
এটা গরমে টেরি পাবেন এসির মতো ঠান্ডা, খালি গায়ে রয়েছে।
দেখেন মাত্র 90 টাকার ভিতরে, মাত্র 90 টাকার ভিতরে।
মাত্র 90 টাকার ভিতরে। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই দেখেন ভাই, ফতুয়া কালেকশন করছি। মুরব্বীরা গ্রাম এলাকায় অনেকে অনেক পরিশ্রম করে, ডিজিটাল প্রিন্টিং, এগুলো রং টং যাবে না একদম।
এই প্রিন্টটা তো ডিজিটাল প্রিন্টের মধ্যে মনে হইতেছে ভাই। এটা কি পকেট আছে নাকি ফতুয়ার নিচে পকেট?
1.5-2 বছর রাফ ইউজ করতে পারবো।
দেখেন ভিউয়ার্স, নিচে পকেট আছে, ঠিক আছে, এই পাশে একটা, দুই সাইড।
দুইটা করে পকেট, এই যে দুইটা করে পকেট, দুই সাইডে দুইটা পকেট, উপরে একটা পকেট।
তো ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা 130 টাকায় দিচ্ছি অনায়াসে। গ্রামেও যদি ফুটেও বিক্রি করে 220, 200 টাকা অনায়াসে খাবে।
250 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা,
আপনাদের এগুলা কিসের কালেকশন ভাই? এই যে এগুলা
এগুলো সম্পূর্ণ আমাদের ফুল হাতা শার্ট কালেকশন।
পুরা স্টক করা
ফুল হাতা শার্ট, হাফ হাতা শার্ট, ফতুয়া ব্যাপক পরিমাণে পাবেন।
ভাই। শার্টগুলো কত করে ভাই?
শার্টগুলো 120 টাকা করে পড়বে পার পিস।
আর এই যে রং
এই যে দেখেন দেখেন দেখেন, দেখছেন 120 টাকার ভিতরে কি সুন্দর সুন্দর।
কি খুবই চমৎকার, 120 টাকায় শার্ট, ভাবাই যায় না।
এটা তো স্যাম্পল চার পিস দেখাইলাম, এখানে হিউজ পরিমাণ কালার আছে, গোডাউনে শত শত কালার আছে, যা আপনারা দেখে নিয়ে শেষ করতে পারবেন না।
অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে মার্সেলাইজ কাপড়গুলো, এই যে যে দেখেন, দেখছেন, এই যে ওয়াশ করা, এই যে সুতি মাল, এগুলা মাত্র, হ্যাঁ সুতি ওয়াশ করা।
চমৎকার ওয়াশ করা সুতি,
কালার আছে এটা 5-6টা।
ইয়াং বয়সের ছেলেদের ক্রাশ এগুলা।
ইয়াং ছেলেদের 20 22 18 20 22 24 26 বছরের ছেলেদের মাত্র 70 টাকায় দিচ্ছি।
যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভাই আপনাদের এখানে কি খুচরা সেল হয় নাকি ভাই?
আমাদের এখানে সর্বনিম্ন 100 পিস থেকে নিয়ে উপরে নিতে পারবেন।
মানে 100 পিসের নিচে যারা
যারা অনলাইনেও নিতে চান সর্বনিম্ন 6-7 হাজার টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন 100 পিস থেকে উপরে নিতে হবে।
1 লাখ, 2 লাখ, 50, 60, 70 যে নিতে চান, তবে কোরিয়ার না আপনারা বরাবরই ধামাকা অফার দেন ভাই,
এখন যত টাকার খুশি নিতে পারেন। কুরিয়ারে ধামাকা তো সবসময় দিয়ে থাকি, এখনো আছে। আগে ছিল 30,000 টাকার ধামাকা ছিল, এখন 30,000 টাকায় আমাদের একদম লস হয়ে যায়, কারণ বিভিন্ন জেলা পর্যায়ে থানা পর্যায়ে দেওয়া লাগে।
লাভ কম, যেহেতু লাভটা কম,
তো এখন আর মাত্র 5 টাকা বাড়াইছি, 5,000 বাড়াইছি। 35,000 টাকার উপরে যারা মাল নিবেন শুধু তাদের জন্য স্পেশাল অফারটা, কুরিয়ার সার্ভিস গাড়ি ভাড়াটা আমরা দিয়ে দেব, আমরা নগদে পে করে দেব।
সম্পূর্ণ ফ্রি।
এই যে দেখেন 65 টাকার ভিতরে এরকম আরো অনেক ডিজিটাল প্রিন্টের মাল থাকবে, মাত্র 65 টাকার ভিতরে। এগুলো হলো বড়দের সাইজ, সব জায়গায় চলে।
এই মালগুলি তো সব জায়গায় বিক্রি করা যাবে, তাই না ভাই?
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কিন্তু ব্যাপক পরিমাণে সাড়া দিয়েছে, মাত্র 85 টাকার ভিতরে মালটা, শুধু 85 টাকার ভিতরে। তারপর কলার এলা অনেক অনেক ভালো ভালো মাল আছে আমাদের কাছে।
ডার্কসের মাছ এগুলো সম্পূর্ণ শোরুমে বেচার।
আসলে এক ভিডিওতে তো আর সবগুলা মাল দেখিয়ে শেষ করা যায় না। যারা একান্তই মাল নিবেন তারা কল দিবেন অথবা দোকানে আসবেন, দোকানে আইসা দেখে নিয়ে যাবেন। এই যে মালটা দেখতেছেন 140 টাকায় পেয়ে যাবেন, 140 টাকায় দুইটা করে সাইজ এল এক্সেল।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 140 টাকার ভিতরে আপনাদেরকে বাচ্চাদের সব ধরনের কালেকশন আছে ভাই।
বাচ্চাদের আমাদের একদম 0 থেকে শুরু করে 1 বছর, 1.5 বছর, 2 বছর থেকে শুরু করে এগুলো 55 টাকা থেকে শুরু, 55 টাকা থেকে শুরু, ধাপে ধাপে 5-7 টাকা করে বাড়বে।
এমব্রয়ডারি করে কি সত্যি ভাই? 55 টাকা থেকে শুরু। আর এগুলা কি, এগুলাও কি গোলগোলা ভাই? এগুলাও কি গোলগোলা নাকি?
এগুলো কলার আলা, এই যে 65 টাকার ভিতরে দেখেন দুইটা করে সাইজ, মাত্র 65, মাত্র 65 কলার আলা, সব জায়গায় 85-90 করে বেচে।
কত টাকা? কি বল, গোলগোলা না কলার ভাই? এত কমে ভিতরে কিভাবে আপনারা দেন আমাদের বুঝে আসে না আসলে।
দেখেন সাইজ আছে, আমাদের কাছে সাইজ আছে, সমস্যা নেই ইনশাআল্লাহ, সাইজ আছে।
হিউজ পরিমাণ কালেকশন আছে। তাছাড়া এই যে একটু যারা শোরুমে বিক্রি করবেন, শোরুমে বিক্রি করার মধ্যে যারা নেবেন, এই যে লাইটিং মালগুলো আছে, সামনে যেহেতু ঈদ আছে, জি লাইটিং মালগুলো প্রচুর পরিমাণে চলবে, এগুলো দ্বিগুণ তিনগুণ লাভ করে বিক্রি করতে পারবেন এই লাইটিং মালগুলো।
লাইটিং সিস্টেম, তাই তো?
তারপর আমাদের কাছে একটু ভালো মানের যে আলিফ আলিফ লোগো দেওয়া মাল আছে, দেখছেন প্রচুর পরিমাণে এগুলো চলতে আছে।
সাইজ কয়টা এটা ভাই?
এক কালার, দুইটা সাইজ, 48, 50, দুইটা সাইজ, তিনটা করে সুন্দর সুন্দর কালার, নেভি কালার, খয়েরি কালার আর ওই যে কাঠালি কালার, তিনটা করে কালার।
তো সবাইকে একটা রিকোয়েস্ট করব, আপনারা প্রস্তুতকারকের কাছ থেকে মাল নেন, দেখে বুঝে মাল ক্রয় করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন যদি কোনো ভাই মাল নিতে চান। আর সব দোকানের মালটা যাচাই বাছাই করুন, দেখুন কোন দোকানের মালটা রেট কম মানে ভালো, সেখান থেকে মাল নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Abdullah Garments and হোশিয়ারির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।